যিনি একদিন Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন, আজ তার নাম হত্যা মামলায় জড়িত। অবাক করা হলেও সত্য, আব্দুল হামিদ আবার দেশে ফিরছেন। এটা কি নীরব ঝড়ের পূর্বাভাস? 2024 সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিয়ে থাকেন এবং অনেকেই দেশ ছাড়েন, কিন্তু সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার নিজ বাড়িতেই থাকেন। গত ৭ মে চিকিৎসার জন্য বিদেশে যান, যদিও তিনি হত্যা মামলার আসামি ছিলেন। তিনি দেশ ছাড়ার পর নানা রকম গুঞ্জন হয়েছিল। তিনি হঠাৎ করেই আবার দেশে ফিরলেন। তার দেশে ফেরা নিয়ে নানা রকম কথা চলছে। তাকে কেন সাজা দেওয়া হয় না, এই প্রশ্নের উত্তরে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এক সহজ কিন্তু শক্ত বার্তা দিয়েছেন: আমি কেন একজন নির্দোষ মানুষকে সাজা দেব? তদন্ত চলছে, দোষী প্রমাণ হলে বিচার হবে। এই বার্তায় যেন বোঝা যায় আব্দুল হামিদ এখনও আইনের চোখে নির্দোষ। কিন্তু প্রশ্ন একটাই, এই ফিরে আসা কি শুধুই আইনি প্রক্রিয়া, নাকি আওয়ামী লীগের রাজনৈতিক ঘূর্ণিঝড়ের সূচনা? জাতীয় রাজনীতিতে এই ফেরাটা অনেকের চোখে একটি ইঙ্গিতপূর্ণ পদক্ষেপ, বিশেষ করে যখন চারদিকে শোনা যাচ্ছে শেখ হাসিনাও দেশে ফিরছেন। Sayma Wazed Putul এক ভিডিওতে জানিয়েছেন, আমার মা আগামী এক মাসের মধ্যেই দেশে ফিরবেন। এই বক্তব্যে রাজনৈতিক পরিবেশ আরও গরম হয়ে উঠেছে। যদি শেখ হাসিনা দেশে ফেরেন, তবে কি আবার নতুন করে শুরু হবে আওয়ামীলীগ অধ্যায়? আসবে কি নতুন নির্বাচনের ছক, নাকি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে শুরু হবে এক নতুন রাজনৈতিক সংঘাত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন realbeats.